গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যেই বৃহস্পতিবার সকাল ৮টায় শুরু হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন ও দক্ষিণ সিটির ১৮টি ওয়ার্ডের কাউন্সিলর পদে ভোটগ্রহণ। বিরোধী রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশ না নেয়ায় প্রচারণায় যেমন জৌলুস ছিল না, তেমনি ভোটের দিনেও লাগেনি উৎসবের রং। অনেক ভোটারই বললেন শেষ মুহূর্তে জেনেছেন ভোটের কথা।
অনেকে মানে জানেও না যে আজকে নির্বাচন এবং প্রার্থী সম্পর্কেও ধারণা নাই অনেকের।
বিএনপি নাই, অন্য প্রার্থী নাই বিধায় একটু নির্বাচন প্রচারণাটা একটু কম, মানে সেরকম চোখে পড়ার মতো না।
মণিপুরি পাড়ায় কাউকে দেখিনি যে vote দিতে আসার জন্য।
তবে দুই সিটিতে যুক্ত হওয়া নতুন ওয়ার্ডগুলোর ভোটের চিত্র কিছুটা ভিন্ন। vote দিতে আসা এই মানুষগুলো এর আগেও হয়তো ইউনিয়ন পরিষদের বাসিন্দা হিসেবে একাধিকবার vote দিয়েছেন, তবে এবার তাদের vote দেওয়ার অভিজ্ঞতা একেবারেই আলাদা। বৈরী আবহাওয়াতেও vote দিতে আসেন কিছু মানুষ।
পানি হলে কইছে ভোটটা দিতেই হইব, আমাকে একটা যোগ্যমান নেতা দরকার, তা আমাকে দিতে হইব না।
রাজধানীর উত্তরায় নওয়াব হাবিবুল্লাহ মডেল স্কুল ও কলেজ কেন্দ্রে vote দিয়ে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম বলেন, বড় দলের প্রার্থী থাকলে vote প্রতিযোগিতামূলক হতো।
আরেকটি দল যদি থাকতো অবশ্যই এই নির্বাচনে আরো অংশগ্রহণমূলক হতো, এ সম্বন্ধে কোনো সন্দেহ নাই। কেউ আসুক আর না আসুক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভোটের ফল নিয়ে ইনশাল্লাহ যদি আল্লাহর রহমতে অবশ্যই আমি বিশ্বাস করি, শতভাগ বিশ্বাস ইনশাল্লাহ যে নৌকার বিজয় হবে।
vote শেষে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির প্রার্থী শাফিন আহমেদ বলেন, ভোটার উপস্থিতি কম হলেও নির্বাচন সুষ্ঠু হয়েছে।
সম্ভবত বৃষ্টির কারণে ভোটার সংখ্যা কম ছিল। ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল কর্মীদেরকে। আমি ধন্যবাদ জানাতে চাই নির্বাচন কমিশনকে সুষ্ঠুভাবে নির্বাচন অ্যারেঞ্জ করার জন্য।
ভোটার উপস্থিতি কম হওয়ার জন্য রাজনৈতিক দল ও প্রার্থীদের দায়ী করেন প্রধান নির্বাচন কমিশনার। উত্তরার একটি কেন্দ্রে নিজের vote প্রদান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি।
নির্বাচন তো স্বল্প স্বল্প সময়ের জন্য, মাত্র এক বছরের মধ্যে আবার নতুন নির্বাচন হবে, সেজন্য হয়তো আগ্রহ কম থাকতে পারে ভোটারদের মধ্যে। আর একটা কারণ হতে পারে যে সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। আমরা তো পরিবেশ সৃষ্টি করে দেই, ভোটার তো বাড়ি বেড়ে গিয়ে আমরা আনতে পারবো না, সেটা তো রাজনৈতিক দল বলতে যারা প্রার্থী তাদের দায়িত্ব।
তথ্য আছে ঢাকা উত্তরের মেয়রের উপনির্বাচন এবং সম্প্রসারিত যে ওয়ার্ডের যে নির্বাচন এবং একই সাথে দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্প্রসারিত যে ওয়ার্ডের নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে।
উত্তর সিটির ৫৪টি ওয়ার্ডের সবকটিতেই মেয়র পদে vote হয়। এর মধ্যে নতুন যুক্ত ১৮টি ওয়ার্ডে আলাদা করে vote হয়েছে সাধারণ কাউন্সিলর ও সংরক্ষিত কাউন্সিলর পদে। একই সঙ্গে দক্ষিণ সিটিতে যুক্ত হওয়া ১৮টি ওয়ার্ডেও কাউন্সিলর পদে সম্পন্ন হয় vote গ্রহণ। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, ঢাকা।